দেখুন, আমরা এই মামলায় যখন এসছি তখন থেকে, আসার পর থেকে মামলাতে বেশ কিছু সিগনিফিক্যান্ট চেঞ্জেস আমরা আনতে পেরেছি। যেমন প্রথমত মামলাতে যে অভয়া, তার বাবা মা প্রত্যেকদিন কোর্টে আসতেন, কিন্তু তারা কোর্ট রুমে ঢুকতে পারতেন না, যে কোনো কারণেই হোক। তাদের যে প্রাক্তন আইনজীবী যারা ছিলেন তাদের যে কোনো কোঅপারেশনের কারণেই তারা হয়তো ঢুকতে পারতেন না। সাবসিকুয়েন্টলি আমরা জয়েন করার পরে সেই জায়গাতে একটা চেঞ্জ আসে এবং তারপরে মামলাতে যখন আর্গুমেন্ট স্টেজ হয়, এই আর্গুমেন্ট স্টেজে আমাদের অ্যাজ ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট আমরা রিটেন নোটস অফ আর্গুমেন্ট দিতে পারি, কিন্তু রিটেন নোটস অফ আর্গুমেন্ট দেওয়ার পরে পরেও আমরা কোর্টের কাছে লিভ ক্রেভ করি। লিভ ক্রেভ করে কোর্টের কাছ থেকে এইটুকুন চেয়ে নিই যে আমরা আমাদের ওরাল সাবমিশনও রাখতে চাই এবং লার্নেড কোর্ট সেটাকে অ্যাপ্রিসিয়েট করে আমাদেরকে অ্যালাউ করে। এবং সাবসিকুয়েন্টলি মিস্টার অমর্ত্য দে, মিস্টার সৌভিক ঘোষ এবং তারপরে আমি আমাদের মতন করে আমরা যেই যেই পয়েন্টে ভেবেছিলাম যে আমাদের রিজনেবল যেই যেই পয়েন্টগুলো মনে হয়েছিল যে এই মামলাতে এখনও অবধি এই এই জিনিসগুলো নিয়ে ভাবনা চিন্তা করার প্রয়োজন আছে, সেই পয়েন্টগুলো আমরা কোর্টের সামনে রাখি। এবং আজকে রায়দান পর্বের দিন ছিল, বিচার মানে জাজমেন্ট ডেলিভারি করার দিন ছিল। তো কোর্ট সঞ্জয় রয়কে দোষী সাব্যস্ত করেন আজকে, কিন্তু কোয়ান্টাম অফ পানিশমেন্টের জন্য কোর্ট সোমবার দিন ফিক্স করেছেন 12:30 থেকে, দুপুর 12:30 থেকে। এবার দুপুর 12:30টায় প্রথমে সঞ্জয় রয়কে শোনা হবে, তার যদি কিছু শেষ বক্তব্য থাকে এই মামলা রিলেটেড, এই কোর্টে যদি কিছু বক্তব্য থাকে এই ট্রায়াল রিলেটেড, সে বলবে। এবং সেইটা বলার তার সেই যে বক্তব্য থাকবে, সেই বক্তব্যের কতটা যৌক্তিকতা আছে এই টোটাল ট্রায়ালে যা যা এসছে তথ্য তার ডিফেন্স কাউন্সিলের থেকে, সেইটা কোর্ট বিবেক বিবেচনা করে তারপরে কোয়ান্টাম অফ পানিশমেন্ট ডিসাইড করে সেদিনকে কোয়ান্টামটা ডেলিভার করবে along with the copy of judgement.
সেখানে দাঁড়িয়ে যারা আন্দোলন করছেন এই গোটা বিষয়টা নিয়ে, আরজিকরের ঘটনা নিয়ে, তারা বলছেন যে একা সঞ্জয় রায় দোষী, এটা তারা মানতে পারছেন না। আপনারা কি দাবি তুলেছেন ভিতরে?
দেখুন, আমাদের প্রত্যেকের তরফ থেকেই যে বক্তব্যটা ছিল যে আমরা কিছু রিজনেবল সাসপিশন আমাদের মনে হয়েছিল এবং সেটা ওই আর্গুমেন্টে যেমন বললাম, তো আমরা আর্গুমেন্টে সেই সাসপিশনটা তুলে ধরেছিলাম কোর্টের কাছে এবং সেটা আজকে লার্নেড কোর্ট 18টা পয়েন্ট হাইলাইট করে। সেই 18টা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট স্পেসিফিক্যালি ছিল যে কোর্টের কাছে কোর্ট এমএসভিপি, প্রিন্সিপাল এবং চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের যে এইচওডি, তাদের যে মুভমেন্ট সেটা নিয়ে যথেষ্ট সাসপিশন কোর্টের কাছে অ্যারাইজ করেছে এবং সেই মর্মে কোর্ট তার জাজমেন্টে সেটা রিফ্লেক্ট করবে। এবার জাজমেন্টের কপি আমরা না পাওয়া অবধি আমরা এইটা নিয়ে আর এক্সট্রা আলোকপাত কিছু করতে পারছি না।
দাদা, আর একটা প্রশ্ন থাকবে আপনার জন্য যে অভয়ার বাবা মাও আমরা দেখেছিলাম হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন নতুন করে তদন্ত করার জন্য, সেই বিষয়ে কোনো কথা হয়েছে?
নতুন করে যে তদন্তর কথা বলছেন সেটা নতুন করে তদন্ত না, নতুন করে তদন্ত মানে হচ্ছে রিইনভেস্টিগেশন। এখানে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে ফার্দার ইনভেস্টিগেশন। কেন কেসেতে আপাতত প্রিলিমিনারি চার্জশিট হয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিট এখনও আসেনি। আর আপনার একটু আগে যে এই জিনিসটা প্রশ্ন ছিল যে একের বেশি লোক করেছে না করেনি, আমাদের আগামী দিনে জাজমেন্ট আসবে এবং জজ সাহেব অলরেডি সেই হেডিংসগুলো বলে দিয়েছে। তার মধ্যে একটা হেডিং হচ্ছে যে whether there was a single person or more than one person. সে নিয়ে আমরা কিছু আর্গুমেন্ট প্লেস করেছিলাম, সেইটার উপর ওনার যা অবজারভেশন, পুরো তথ্য যেটা কোর্টের কাছে এসছে এভিডেন্স আর 351 BNSS এর মাধ্যমে, সেটা ওনার জাজমেন্টটা আমরা 20 তারিখে পাবো এবং সে বিষয়ে তখনই ব্যাপারটা বলা যাবে।
নেচার দেখে কি মনে হলো যে কি হতে পারে?
আমরা তো সর্বোচ্চ সাজা চেয়েছি, কেন এই সঞ্জয় রায় ডেফিনেটলি ইনভলভ ছিল এবং পুরো ঘটনা সে জানে এবং সেই জন্যে তার সর্বোচ্চ সাজা, এই ক্ষেত্রে সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড, সেটাই আমরা চেয়েছি।
সাপ্লিমেন্টারি চার্জশিট আগামী দিনে দিতে পারে, সেক্ষেত্রে নতুন করে কোনো দোষী বা অভিযুক্ত সামনে বেরিয়ে আসতে পারে, এরকমটা হতে পারে?
আমরা আশা করছি যে বা যারা এটার সঙ্গে যুক্ত তারা সবাই সামনে আসবে এবং যাতে আগামী দিনের ইনভেস্টিগেশন ঠিকঠাক হয় সেই জন্যই আমরা উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছি।
একটা কথা দাদা শোনা যাচ্ছে, রুদ্রাক্ষর মালা গলায় নিয়ে সঞ্জয় বলছেন যে তাহলে তো এটা ছিঁড়ে যেত, এটা ধস্তাধস্তি যদি হতো, সেই ধস্তাধস্তির প্রসঙ্গ যেটা সিএফএসএল নিয়ে এর আগে একবার চর্চা হয়েছিল, গোটা বিষয়টা নিয়ে কি জল্পনা চলছে ঠিক?
সঞ্জয়ের গলা থেকে রুদ্রাক্ষের মালা কোনো কিছু সিজার হয়নি। আর উনি ওনার যারা আইনজীবী ছিল তারা যখন জেরা করেছেন তাদের ওই জেরার মধ্যে রুদ্রাক্ষের মালা নিয়ে কোনো কিছু তথ্য উঠে আসেনি। তো প্রথম দিন থেকেই যেমন ও বলছে ও কিছু করেনি, নির্দোষ, ওকে ফাঁসানো হয়েছে, আজও বলছে ও কিছু করেনি, নির্দোষ, কিন্তু সেই মর্মে ও কোনো রকম তথ্য কোর্টের কাছে তুলে ধরতে পারেনি।